আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের নতুন বাড়ির কাজ চলমান, অর্থাৎ বাড়ির যে দোতলার অংশ রয়েছে, দোতলার অংশটি অলরেডি কাজ চলছে। আমি এই যে এটা হচ্ছে আমাদের ঘরটি হচ্ছে হচ্ছে দুটি ইউনিটের ঘর। এখানে অর্থাৎ দুই ইউনিটের মধ্যে এক ইউনিটের দোতলা কাজ চলছে। এই অংশে আবার যে দোতলার কাজটি হচ্ছে, এখানে আবার আপনার দুই ইউনিট ভাগ করে কাজটা করা হচ্ছে। টোটাল এখানে চারটা রুম এবং কি আপনার দুইটা বাথরুম এবং ওয়াশরুম সহ, হ্যাঁ, আর এরপরে হচ্ছে দুইটা কিচেন রুম, সব মিলে হচ্ছে আপনার অর্থাৎ মানে দুই ফ্যামিলি বসবাস করতে পারে এরকম করে আসলে করা হচ্ছে প্ল্যানিং করে। এটা একটু উপরের অংশটা একটু ভিন্নভাবে করা হচ্ছে, কারণ নিচের অংশ আসলে পুরোটাই দুই ইউনিট একই সিস্টেমে করা হয়, কিন্তু উপরের এই অংশে দোতলার এই কাজটি আসলে একটু ভিন্ন ওয়েতে করা হচ্ছে। তো আসলে যেহেতু কাজ এখনো চলমান, পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি এখনো, চলতেছে কাজের অগ্রগতি। তো আজ আপনাদেরকে আমি দেখাচ্ছি আসলে পুরো ঘরের ইয়েটা। এই যে এই পাশে আপনারা যেটা দেখবেন, এই যে এটা একটা ওয়াশরুম এবং এখানে বাথরুম হবে, এবং এটা হচ্ছে আপনার বারান্দা। এটা বাড়ির পিছনের অংশ আপনারা দেখতেছেন, পেয়ারা গাছ এবং আম গাছ রয়েছে এদিকে পিছনের অংশ। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।